একজন যুবক, নাম তার ভগা, একটি নির্জন গ্রামে থাকত। একদিন সে হঠাৎ পাহাড়ের ধারে এক অদ্ভুত গুহা খুঁজে পায়। গ্রামের লোকেরা বলতো, ওই জায়গায় যাওয়া মানে মৃত্যু ডেকে আনা। কিন্তু ভগা কৌতূহলে গুহার ভেতরে ঢুকে পড়ে। গুহার ভিতরটা প্রথমে অন্ধকার, তারপর হঠাৎ চারপাশে আগুন জ্বলে ওঠে। দেয়ালে আঁকা অদ্ভুত সব ছবি, কিছু যেন নড়াচড়া করছে। ভগা পালানোর চেষ্টা করে, কিন্তু পিছনের রাস্তা কোথাও নেই। সে বুঝতে পারে ওটা একটা ফাঁদ। হঠাৎ একটা কণ্ঠস্বর ভেসে আসে, তোকে আমরা অনেক আগেই ডাকছি, আজ তুই ফিরলি। ভগা ঘুরে দেখে সে নিজেকেই দেখতে পাচ্ছে, কিন্তু সেই ছায়ার চোখ লাল আর হাসি অমানবিক। হঠাৎ করেই সব অন্ধকার। পরদিন গ্রামের লোকেরা দেখে ভগা ঠিক আগের মতোই ফিরে এসেছে, কিন্তু সে আর আগের ভগা নেই। সে এখন গুহার ছায়া।